বশির ভাই এটা জানতো না যে তুফান একদিন ন্যাশনাল লেভেলে খেলবে। কি ডায়লগ রে ভাই, তুফান ঝড় তুলে দিতে আসছে। তো তুফানের ট্রেলারটা নিয়ে কথা বলবো। ট্রেলারটা রিভিউ করতে আমার অনেক দেরি হয়েছে, কারণ আমি বাড়িতে ছিলাম না, একটু বাইরে ছিলাম, তার জন্যই। তো আজকে এই তুফানের ট্রেলারটা নিয়ে কথা বলবো। তো এই ট্রেলারটা ভাই যেরকমভাবে প্রেজেন্ট করা হয়েছে ভাই, স্টার্টিং টু the end ট্রেলারটা পুরো গুজবাম্প মুভমেন্ট দেয়। বাংলাতে এরকম অ্যাকশন ট্রেলার আজ পর্যন্ত দেখিনি ভাই। ট্রেলারটা যেরকমভাবে প্রেজেন্ট করেছে ডিরেক্টর রায়হান রাফি, আর দুর্ধর্ষ লাগছে ভাই, সুপার ট্রেলার কাট, মারাত্মক লাগছে ভাই ট্রেলারটা দেখতে। তো ট্রেলারে যেটুকু গল্প দেখতে পাচ্ছি, যেখানে তুফানের ছোটবেলায় তার বাবাকে মেরে দেওয়া হয়েছিল তার চোখের সামনে, এবং সে সেটার প্রতিশোধ নেয়। তারপর সে গ্যাংস্টারে এন্ট্রি করে এবং সে একজন বড় মাফিয়া গ্যাংস্টার হয়ে ওঠে। তার এই গ্যাংস্টার হওয়ার জন্য অনেক লোকের দুশ্চিন্তার কারণ হয়, মানে অনেক লোক সেটার জন্য পরেশান হয়ে যায় এই ক্যারেক্টারটার জন্য, তুফানের জন্য। এবং তাকে আটকানোর জন্য একজন সিআইডি ইনভেস্টিগেশন অফিসারকে ডাকা হয়। আর এই সিআইডি অফিসারটা হচ্ছে চঞ্চল চৌধুরী, চঞ্চল চৌধুরীর ক্যারেক্টারটা। তো এটাই হচ্ছে এই সিনেমাটার বেসিক স্টোরি লাইন। কিন্তু ট্রেলারটা দেখে এতটাই সহজ মনে হলো না স্টোরিটা এতটাই সহজ হতে পারে, কারণ ট্রেলারে অনেক রকম সিন এমন দেখতে পেলাম যেটা দেখে মনে হচ্ছে স্টোরিটা কিন্তু এতটাও সিম্পল না, স্টোরিতে অনেক রকম টুইস্ট অ্যান্ড টার্ন থাকতে পারে। ট্রেলারে শাকিব খানকে যেরকমভাবে প্রেজেন্ট করেছে ডিরেক্টর রায়হান রাফি, সুটেড বুটেড, ওরকম লম্বা চুল, ওরকম বিয়ার্ড, হেভি লাগছে ভাই এই ক্যারেক্টারটা, মানে মারাত্মক একটা পাওয়ারফুল ক্যারেক্টার তা দেখেই মনে হচ্ছে। ট্রেলারটা যখন শুরু হচ্ছে চঞ্চল চৌধুরীর ভয়েস ওভারে শুনতে পাচ্ছি আস্তে আস্তে এই ক্যারেক্টারটাকে বিল্ড আপ দেওয়া হচ্ছে। এরকম কিছু পাঞ্চ লাইন ডায়লগ রয়েছে যে ডায়লগগুলোতে এই ক্যারেক্টারটাকে আরও পাওয়ারফুল বানিয়ে দিচ্ছে। একটা ডায়লগ রয়েছে যেমন, তুফান মানুষও নয় আবার পশুও নয়, তুফান যেটা হতে চেয়েছিল সেটাই হয়েছে, রাক্ষস। তো সত্যি এই ক্যারেক্টারটাকে রাক্ষসই লাগছে, পুরো ডেডলি একটা ক্যারেক্টার শাকিব খানের যে ক্যারেক্টারটা। আর তার সাথে চঞ্চল চৌধুরী, মানে চঞ্চল চৌধুরী জাস্ট ফাটিয়ে দিয়েছে ভাই। ওই লাস্টে যে ডায়লগটা, জাস্ট একটা সুযোগ পাই আমি তুফানকে খেয়ে দেবো স্যার, মানে এই যে ডায়লগটা ভাই হেভি একটা ডায়লগ। টিজারে এরকম একটা ডায়লগ ছিল চঞ্চল চৌধুরীর, তুফান খুব ভয় পাইছি রে, ওই ডায়লগটা খুবই ফেমাস হয়েছিল আর দুর্ধর্ষ একটা ডায়লগ ছিল। আবার ট্রেলারও তাকে একটা মারাত্মক একটা হেভি ডায়লগ দেওয়া হয়েছে। মানে সত্যিই চঞ্চল চৌধুরী যেরকম লেভেলের অ্যাক্টার, যেরকম লেভেলের অভিনেতা, মানে সে সত্যিই শাকিব খানকে খেয়ে দিবে কিন্তু অ্যাক্টিংয়ের দিক থেকে, এটা কিন্তু মানতে হবে। আবার মিমি চক্রবর্তীর ক্যারেক্টারটা কিন্তু একটা মিস্টিরিয়াস ক্যারেক্টার। এই ক্যারেক্টারটা আমার দেখে মনে হচ্ছে এই কিন্তু একটা সিআইডি ইনভেস্টিগেশন অফিসার, যে শাকিব খানের সাথে একটা ভালোবাসার একটা খেলা খেলছে। আবার নাবিলার সাথে শাকিব খানের যে লুকটা দেখতে পাচ্ছি, ছোট চুল, ক্লিন শেপ, মানে ওই জায়গায় আবার লুকটা আলাদা। তাহলে এটা কি দুটো টাইম লাইন দেখাচ্ছে নাকি ডবল রোল শাকিব খানের? তো এটা জানতে হলে অবশ্যই আমাদেরকে সিনেমা হলে তুফান সিনেমাটা দেখতে হবে। তো দেখা যাক, এই গল্পটার মধ্যে কিন্তু অনেক টুইস্ট অ্যান্ড টার্ন আছে যেটা ট্রেলার দেখে মনে হচ্ছে। সঙ্গে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা স্টার্টিং টু the end বেশ এনার্জেটিক। তো এই সিনেমায় এখনও পর্যন্ত মেন যে ভিলেন তাকে কিন্তু রিভিল করা হয়নি ট্রেলারের মধ্যে।
একটা ঝলকও কিন্তু রিভিল করা হয়নি, যেটা বেশ ভালো লাগছে। তাকে একদম দেখতে পাবো সিনেমা হলে গিয়েই। মানে এখানে কিন্তু চঞ্চল চৌধুরী মেন ভিলেন না, এই সিনেমায় মেন ভিলেন অন্য কেউ আছে, এবং সেটা যিশু সেনগুপ্ত নাকি আফরান নিশো নাকি আরিফিন শুভ, কে হতে পারে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর এই ট্রেলারটা তোমাদের কেমন কি লেগেছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাও। তো দেখা হচ্ছে বস পরের ভিডিওতে, নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।